কাছে, র্যাব প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, সেনাবাহিনী হোক, সবার কাছে আপনারা জিজ্ঞাসা করেন যেনারা নিজামুদ্দিনের অনুসারী তিনারা উচ্ছৃঙ্খল কিনা, তিনাদের আখলাক কেমন, তিনার আচার আখলাক কেমন। আমরা তো 7 বছর ধরে মাইর খাচ্ছি। আমাদের সরকারের সাথে মিটিং ছিল 18 তারিখ, সেটা হলো বুধবার 11টায় মিটিং হওয়ার কথা উপদেষ্টা মণ্ডলীর সাথে। আর আমরা এই পর্যন্ত 36টা চিঠি দিয়েছি প্রশাসনকে, যা আমরা 20 তারিখে জোর করব, এবং সারা বাংলাদেশের সমস্ত সাথীদেরকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটা সারা বাংলাদেশে যে ম্যাচুয়েড লোক এবং তাবলিগের সাথী আকসার বেশিরভাগ আমাদের সাথে। তো সাথীদেরকে যখন জানাই দেওয়া হয়েছে সাথীরা চলে আসবে, কারণ ইজতেমার মাঠ এই প্রায় 2 লক্ষ থেকে 3 লক্ষ লোকের নামাজের ব্যবস্থা করা, এরপরে প্যান্ডেল তৈরি করা। আপনারা জানেন বিদেশি মেহমান আমাদের এখনো প্রায় 1500-র মতো বিদেশি মেহমান আছে আমাদের এই দেশে, এই জোর করার জন্য এসেছে বা আরো আসবে। তো সবকিছু মিলে আমরা বললাম যে ঠিক আছে, 17 তারিখ রাতে চলে আসো, মঙ্গলবার রাতে। আমাদের ফাইসাল এটা ছিল, আমাদের যে পশ্চিম পাশে মার্কাজ, পশ্চিম পারে নদীর ওই মার্কাজের সামনে যত রাস্তা আছে এবং উত্তর আসো, আমরা ওইখানে বসে যাব সব সাথীরা, আমরা কোনো মোকাবেলায় যাব না। কিন্তু রাত 11টায় বা 11:30টার সময় আমাদের কাছে খবর আসা শুরু হইল, স্টেশন রোড এবং কামারপাড়া ব্রিজ ওইদিকে আমাদের সাথীদের উপর হামলা হচ্ছে। আমাদের সাথীদের গাড়ি বিবাড়ি থেকে সাথীরা আসতেছে, কিশোরগঞ্জ, নেত্রকোনা, বয়স্ক বয়স্ক লোকদের উপরে এই ছোট ছোট বাচ্চারা লাঠি সোটা নিয়ে মারতেছে এবং এই পরিমাণ আর্তনাদ আমাদের কাছে খবর আসতেছে এবং তারা চারিদিকে আমাদের সাথীদেরকে আক্রমণ শুরু করে দিল। আমাদের তাদের সাথে মোকাবেলা করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না এবং আমাদের বিন্দু মাত্র আগ্রহ নাই। কিন্তু ওনারা যখন এই খবর আমরা পেলাম যে আমাদের সাথীদের আক্রমণ হচ্ছে এবং কামারপাড়া ব্রিজের পাশে দেখবেন যে আইইউবিএটি যে ইউনিভার্সিটিটা, ইউনিভার্সিটির পাশে একটা মাদ্রাসা আছে ওনাদের, ওই মাদ্রাসায় প্রায় 30 থেকে 50 জন ছাত্র উস্তাদ সব লাঠি সহ রাত্রে বাইরে বাইরে দাঁড়িয়ে আছে। আমাদের সাথীদের উপর আক্রমণ শুরু করে দিচ্ছে। আমাদের চিন্তা ছিল যে আমরা হয়তোবা সকাল পর্যন্ত সাথীদেরকে রাখবো, 11টায় মিটিং হবে, মিটিং এর পরে যেটা ফায়সালা হয়, যদি সরকার আমাদেরকে এই টঙ্গীর মাঠ খালি করে দেয় আমরা ঢুকবো, আমরা ওইখানে জোর করবো। কিন্তু অত্যন্ত দুর্ঘটনাবশত এটা ওনারা আমাদের উপর হামলা করলো রাত্রেবেলা এবং আমাদের সাথীরা নিজেদেরকে সেভের জন্য, এবং যখন দেখবেন একটা মব হয়ে যায়, যখন এটাকে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যখন কিছু সাথী তারা আমাদের উপর আক্রমণ শুরু করলো, ব্যাস। কিন্তু এখানে আমি একটা কথা বলবো, প্রশাসনের কাছে এই খবর ছিল জুবায়েরপন্থীরা টঙ্গীর টিন শেডে দেশি অস্ত্রশস্ত্র সহ এবং আশেপাশের মসজিদগুলোতে তারা একদম অস্ত্রশস্ত্র সহ তারা বসে আছে। এবং আপনারা দেখবেন এটার ভিডিও অনলাইনে এসেছে, কি পরিমাণ বোট দা পাওয়া গেছে, টেটা পাওয়া গিয়েছে, হ্যাঁ, এবং তারা চোকা চোকা বাঁশ রেখে দিয়েছে। তো এইগুলো তো ওনারা ওইখানে ভিতরে রেখে দিয়েছিল। তা আমাদের সাথীরা যখন গেল ঘটনা ঘটে গেল। কিন্তু এখানে একটা প্রশ্ন হইল, প্রশাসনের কাছে এই খবর ছিল, প্রশাসন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের কাছে এই খবর ছিল। তাহলে ওনারা কেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন 18 তারিখের মিটিংটা একদিন আগে করলো না? যদি 18 তারিখের মিটিংটা একদিন আগে করতে এত বড় সংঘর্ষটা হয় না। কারণ ওনারা, আপনারা জানেন, প্রশাসনের কাছে, র্যাব প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, সেনাবাহিনী হোক, সবার কাছে আপনারা জিজ্ঞাসা করেন যেনারা নিজামুদ্দিনের অনুসারী তেনারা উচ্ছৃঙ্খল কিনা, তেনাদের আখলাক কেমন, তেনার আচার আখলাক কেমন। আমরা তো 7 বছর ধরে মাইর খাচ্ছি, 2016-র পর থেকে এই পর্যন্ত আমাদের প্রায় 10 জন সাথীকে তারা নিহত করছি, হাজার হাজার সাথী আহত করছি। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলি, এই যে 18 তারিখের ঘটনার পর থেকে এই পর্যন্ত আমাদের সাথীদের উপর এই পরিমাণ নির্যাতন হচ্ছে, ঘরে ঘরে গিয়ে আক্রমণ হচ্ছে, ঘরে ঘরে গিয়ে, এবং আমাদের সাথীদের দোকানের মধ্যে, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আক্রমণ করতেছে। এরা বলা চলে যে এরকম একটা অবস্থা, মসজিদের মধ্যে সাথীদেরকে বের করে দিচ্ছে, মসজিদের মধ্যে মারতেছে। এগুলো দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।